অমিত শাহকে বাটাম দিতে বলছি কারণ সে তো ভারতবর্ষের মন্ত্রী। শত শত মানুষকে কি করে পুশব্যাক করার জন্য দায়ী নরেন্দ্র মোদী, অমিত শাহ। হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, বাঙালি জাতিকে ধ্বংস করা, ছাল চামড়া গুটিয়ে দেবে তোমাদের। বাঙালি যখন জাগবে আর এই সত্যিটা যখন জানবে, বাঙালি রাজনৈতিক দলেদের কোনো ইন্টারেস্ট নেই। আমি এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানানোর চেষ্টা করব যে আসল আইনটা এটা। আমার মনে আছে, আমি বলে ফেলছি, তৃণমূলের রাজ্য এমপি ছিলেন, এখন দক্ষিণ 24 পরগনা জেলা সেক্রেটারি এবং জেলা পরিষদের মেন্টর শুভাশিস চক্রবর্তী, তিনি আমাকে চা খেতে ডেকেছিলেন। তারপরে নাগরিকত্ব নিয়ে আলোচনা করতে করতে অনেক প্রশ্ন করলেন। আমি অবাক হয়ে গেলাম একটি রাজনৈতিক নেতা প্রশ্ন করতে পারে, কারণ রাজনৈতিক নেতারা কারোর কাছে শেখে না, ওরা সব জানে, ওরা সমস্ত প্রশ্ন নিজেই করে, নিজেই উত্তর দেয়। কিন্তু শুভাশিস বাবু অদ্ভুত লাগলো, তিনি কিন্তু একটার পর একটা জিজ্ঞাসা করছেন। আমি যখন দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে জন্মগত নাগরিকত্ব উদ্বাস্তুদের নেই, 50 সালেই জন্মাক, 60 সালেই জন্মাক, 70 সালেই জন্মাক, এটা সংবিধান আর এটা নাগরিকত্ব আইন। আর আইন কখনো সংবিধানের বাইরে হয় না, সংবিধান কখনো আইনের বাইরে কখনো সংশোধন হয় না। শুভাশিসবাবু সবটা শোনার পরে আমাকে বললেন, মানিকদা আমি অ্যাডভোকেট, এটা আমার দম্ভ ছিল, আমি দম্ভ ছিল, আমি একজন অ্যাডভোকেট। আজকে তোমার কাছে কথা শুনে, তোমার ব্যাখ্যা শুনে আমার দম্ভ ভেঙে গেল, আমি চৌচির হয়ে গেলাম। শুভাশিস বাবুর মতো একজন শিক্ষিত রাজ্যসভার এমপি, প্রাক্তন এমপি, এত বড় জেলার দায়িত্বে, 24 পরগনার একটা পার্টের নাকি জেলা সেক্রেটারি এবং একজন আদালতের বড় অ্যাডভোকেট, তিনি আমাকে সার্টিফিকেট দিচ্ছেন যে মানিকদা আমার দম্ভ ভেঙে গেল, তুমি নাগরিকত্ব এবং জন্মগত নাগরিকত্ব নিয়ে যা বলছো তা 100% সঠিক। আমি তাকে স্যালুট জানাই, নমস্কার জানাই যে একটি মানুষ যে অন্তত প্রশ্ন করেছেন এবং স্বীকার করেছেন। আজকে এই কথাটা যদি বিভিন্ন মানুষ জেনে যায়, আজকে দেখো তৃণমূল পার্টির যারা আছে ভোটে দাঁড়িয়েছে, ধরো দেশভাগে বলি হয়ে যারা এসেছিল, এরা ভোটে দাঁড়ালো না দাঁড়ালো তাদের কিছু যায় আসে না, এরা অত লোভী নয়, দাঁড়াবে না, কি করবে? এক একজনের যে হাজার হাজার লোক আছে, লাখ লাখ লোক আছে, সমস্ত লোক মিলে তারা লড়াই করবে। এপারের লোকরা হিন্দু মুসলমান মিলে তাদের পাশে দাঁড়াবে, তারা নাগরিকত্ব অর্জন করবে, তারপরে ভোটে দাঁড়াবে। কিন্তু এবার ভোটে দাঁড়ালে বিজেপি তাদেরকে শেষ করে দেবে, বাংলাকে ধ্বংস করে দেবে।
কীভাবে সম্ভব?
এই খবরটা অনেকের ঘুম কেড়েছে, অনেকে হেসেছে, অনেকে ভেবেছে এটা ভুলভাল হয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কোচবিহারের দিনহাটার বাসিন্দা, তার কাছে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ এসছে 15ই জুলাইয়ের মধ্যে তাকে হাজির হতে হবে। এমন হতে পারে তাকে গ্রেপ্তার করে নিল। এখন এই ভদ্রলোক হচ্ছে, এনার নাম হচ্ছে উত্তম ব্রজবাসী। উত্তম ব্রজবাসী। এই উত্তম ব্রজবাসীর জন্ম হচ্ছে এই পশ্চিমবঙ্গে আজ থেকে 50 বছর আগে। তার বাবারও জন্ম পশ্চিমবঙ্গে আজ থেকে তারও আগে। এটা ওর বক্তব্য, ঠিক আছে? মানে ওর দাবি হচ্ছে ও জন্মগত নাগরিক বাংলার, যেটা আমি বারবার বলি যে উদ্বাস্তুদের জন্মগত নাগরিকত্ব নেই। এটা একটা জ্বলন্ত প্রমাণ। তারপরেও তিনি কেন বেনাগরিক হলেন? বেনাগরিক হিসাবে চিঠি এসছে, উনি ছোটাছুটি করছেন বিভিন্ন জায়গায়। আসাম থেকে বলেছে, মনে রাখতে হবে কথাটা আমার, 1966 সাল থেকে 1971 সালের মধ্যে আসামের কোনো ভোটার কার্ড, আধার কার্ড দেখাতে হবে। তা 66 বললো কেন? 71 পর্যন্ত বললো কেন? এই সবটাই আইনি বিষয়। ফলে তার আগে বলে নি, এই যে উত্তমবাবুর যেখানে জন্ম, ওটা কিন্তু কুচবিহার রাজাদের ছিল। 1951 সালে, 1949 সালে ওটা ভারত রাষ্ট্র কুচবিহারের রাজার সঙ্গে একটা এগ্রিমেন্ট করে ভারতের মধ্যে নিয়ে নেয়, তারা ভারতের মধ্যে ঢোকে। এই 1949 সালের আগে ওরা ছিল বাইরের, এটা অন্য প্রসঙ্গ। তাহলে এই ছেলেটার কথাটা যদি আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে দেখব, এক, হতে পারে এটা মিথ্যা করে বা অন্যায়ভাবে হয়েছে, আমি সেই তর্ক বিতর্কে যাব না। কিন্তু যেটা আমি এটা নিয়ে গবেষণা করার ফলে, নাগরিকত্ব নিয়ে গবেষণা করার পরে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই, কয়েকদিন আগে আমরা জানি আসামের 6A আইন নিয়ে মামলা চলছিল আজকে 2009 থেকে, এবং সাংবিধানিক বেঞ্চ বলল হ্যাঁ, আসামের ক্ষেত্রে এনআরসির কাট অফ ডেট 1971 ঠিক, আর বাংলা বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে 1948। এখানেই গল্পটা। তাহলে অনেকে মনে করছে 71-এর মধ্যে আসামে কেউ যদি গিয়ে থাকে পূর্ব পাকিস্তান থেকে, তাহলে সে নাগরিক না। ঘটনাটা হচ্ছে আসামের ক্ষেত্রে 66, 66 সাল, ওই যে বলেছে 66 সালের কাগজ, 66 সাল পর্যন্ত যারা গেছে পূর্ব পাকিস্তান থেকে, তাদেরকে শুধু যে কোনো ডকুমেন্ট দেখালেই হবে। কিন্তু 66 থেকে 71-এর মধ্যে যারা পাসপোর্ট ভিসা নিয়ে গেছে বা যারা বৈধ পথে গেছে বা যারা ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে আবেদন করে গেছে, তার কারণ 1939 সালের ফরেন রেজিস্ট্রেশন অ্যাক্ট ভারতবর্ষে চালু হয়ে গেছে। তাহলে এমন হতে পারে এই যে উত্তম বলে যে ছেলেটা, উত্তম ব্রজবাসীর যে বাবা, ঘটনাটা হচ্ছে কি না, এমন হতে পারে 1964 সালে হজরতবাল দাঙ্গা হয়েছিল কাশ্মীরে। সেই দাঙ্গার প্রেক্ষিতে সেই দাঙ্গা ভারতবর্ষ ছড়িয়ে পূর্ব পাকিস্তানে ব্যাপক দাঙ্গা হয়। সেই ব্যাপক দাঙ্গার সময় বহু বাঙালি ভারতবর্ষে ঢুকে পড়ে পশ্চিমবঙ্গ এবং আসামে। এরা যারা আসে, ইতিহাস বলছে, তথ্য বলছে, এদের মধ্যে একটা বিরাট সংখ্যক মানুষের যে মাইগ্রেশন সার্টিফিকেট ছিল ওগুলো ফলস। আমার যে গবেষণাধর্মী যে বইটা বেরোচ্ছে আমি কি নাগরিক, তাতে আমি তথ্যগুলো দিয়ে দিয়েছি, সেগুলো ফলস। আর একটা সংখ্যক মানুষ এসছে পাসপোর্ট ভিসা ছাড়া। এই মানুষগুলো আর একটা সংখ্যক এসছে যারা কলকাতা বনগাঁতে আসার সঙ্গে সঙ্গে তাদেরকে দণ্ডকারণ্য পাঠিয়ে দেওয়া হয়েছে একটা স্লিপ দিয়ে। স্লিপটার মধ্যে লেখা আছে যে আমি ভারতে থাকতে চাই। এই মানুষগুলো একটা বিপদে আছে, তারা দণ্ডকারণ্যতে চলে গেল, ঠিক আছে, ওই কয়েকটা রাজ্যে, কয়েকটা জেলায় বা রাজ্যে, দু তিনটে রাজ্যে। আর এই ছেলেটির উত্তমের বাবা সম্ভবত ও আসামে গেছিল, দাদু, বাবা না দাদু। আসামে যাওয়ার পরে তার তো পাসপোর্ট ভিসা নিয়ে যায়নি, তার তো মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে যায়নি, হয়তো ওখানে রেশন কার্ড তৈরি করেছিল। তাহলে রেশন কার্ডটা যখন ডিজিটালাইজ হয়েছে, ডিজিটাল হয়ে গেছে, তাহলে সেই তথ্যগুলো তো রয়ে গেছে। এইবার যখন আসামের এটা ইমপ্লিমেন্ট হচ্ছে, আগে থেকেই হচ্ছিল 6A 66 সালের পরে, তখন এরা তো ওই পুরনো নামগুলো তো আবার ডিজিটালাইজ করেছে। যে কারণে আপনাদের মনে আছে আসামের মুখ্যমন্ত্রী আমাদের হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, ইলিগাল মাইগ্রেন্ট যারা ভারতের যে কোনাতেই থাকুক আমরা ধরে নিয়ে আসবো, যে কোনাতে থাকুক। তাহলে হতে পারে আসামে লাগাতার বাঙালি বিদ্বেষ, এই বিদ্বেষের ফলে ওই রাজবংশী মানুষটা, মানে উত্তমের বাবা বা দাদু, দাদুই যদি ধরা যায়, তিনি বাংলায় চলে এসছে। তার কারণ ওখান থেকে তো বাংলা বেশি দূর নয়, আসাম থেকে টুক করে কিছু দূর, বাংলাদেশ আসাম বর্ডার থেকে এখানে এসে বাড়ি ঘর করেছে। তা বাচ্চা জানবে কি করে? বাচ্চা তো আর আসাম যায়নি, বাচ্চা তো আর বাংলাদেশ যায়নি, বাচ্চা তো আর ওসব কিছুই জানে না। বাচ্চা মনে করছে এবং বলছে আমি তো জন্মগত নাগরিক। লোকে মনে করছে 50 থেকে 86-র মধ্যে ভারতে জন্মগ্রহণ করলে আকাশপথে, জলপথে, স্থলপথে যে কোনো বাংলা জন্মগত নাগরিক। না, উদ্বাস্তুদের জন্মগত নাগরিকত্ব নেই। ভারতের সংবিধানের দ্বিতীয় পার্টের 5-এর খ পড়লেই হয়ে যাবে, বা সংবিধানের বা নাগরিকত্ব আইন 1955 আইনের প্রথম পয়েন্টটা পড়লেই হবে যে না, এরা জন্মগত নাগরিক নয়, এগুলো ভুল বলছে। ফলে এই যে ব্যাপক প্রচার হয়ে আছে যে ভারতে জন্মালেই জন্মগত নাগরিক 86-র মধ্যে, এই ছেলেটি ভুল করছে। এবং ওর বাবাও হয়তো 86-র পরে জন্মগ্রহণ করেছে, 86-র পরে ওর বাবা হয়তো দেখা যাচ্ছে যে ওর দাদু 66 সাল বা 65 সাল বা 64 সালে হজরতবাল দাঙ্গার সময় আসামে এসেছিল, তারপরে 66-তে হয়তো বাবার জন্ম হয়েছে এখানে পশ্চিমবঙ্গে এসে, তো 66-র পরে হয়তো তার বাবা এখানে চলে এসছে, তাহলে ওর বাবার হয়তো 66 67-তে জন্ম হয়েছে, 66 67-তে জন্ম হলে তার নাতি হয়ে গেছে। বোঝা গেল গল্পটা? এই রকম কিছু একটা আছে। তার কারণ ফরেন ট্রাইব্যুনাল এত কাঁচা গুয়ে পা দেবে না। তারা জানে এখন এমন একটা অবস্থা, মানুষ যেভাবে জেগে আছে, এই ভুলভাল হলে এমন বাটাম দেবে। আমি তো নরেন্দ্র অমিত শাহকে বাটাম দিতে বলছি, অমিত শাহকে বাটাম দিতে বলছি, কারণ সে তো ভারতবর্ষের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী থাকা সত্ত্বেও ভারতবর্ষের সুব্রত জানা, যা যুগ যুগ ধরে ভারতবর্ষের মাটিতে বৈধ নাগরিক, তাকে কি করে পুশব্যাক করে? এত মানুষকে, শত শত মানুষকে কি করে পুশব্যাক করে? জন্য দায়ী নরেন্দ্র মোদী, অমিত শাহ। হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, বাঙালি জাতিকে ধ্বংস করা, ছাল চামড়া গুটিয়ে দেবে তোমাদের। বাঙালি যখন জাগবে আর এই সত্যিটা যখন জানবে, বাঙালি রাজনৈতিক দলেদের কোনো ইন্টারেস্ট নেই। আমি এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানানোর চেষ্টা করব যে আসল আইনটা এটা। আমার মনে আছে, আমি বলে ফেলছি, তৃণমূলের রাজ্য এমপি ছিলেন, এখন দক্ষিণ 24 পরগনা জেলা সেক্রেটারি এবং জেলা পরিষদের মেন্টর শুভাশিস চক্রবর্তী, তিনি আমাকে চা খেতে ডেকেছিলেন। তারপরে নাগরিকত্ব নিয়ে আলোচনা করতে করতে অনেক প্রশ্ন করলেন। আমি অবাক হয়ে গেলাম একটি রাজনৈতিক নেতা প্রশ্ন করতে পারে, কারণ রাজনৈতিক নেতারা কারোর কাছে শেখে না, ওরা সব জানে, ওরা সমস্ত প্রশ্ন নিজেই করে, নিজেই উত্তর দেয়। কিন্তু শুভাশিস বাবু অদ্ভুত লাগলো, তিনি কিন্তু একটার পর একটা জিজ্ঞাসা করছেন। আমি যখন দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে জন্মগত নাগরিকত্ব উদ্বাস্তুদের নেই, 50 সালেই জন্মাক, 60 সালেই জন্মাক, 70 সালেই জন্মাক, এটা সংবিধান আর এটা নাগরিকত্ব আইন, আর আইন কখনো সংবিধানের বাইরে হয় না, সংবিধান কখনো আইনের বাইরে কখনো সংশোধন হয় না। শুভাশিসবাবু সবটা শোনার পরে আমাকে বললেন, মানিকদা আমি অ্যাডভোকেট, এটা আমার দম্ভ ছিল, আমি দম্ভ ছিল, আমি একজন অ্যাডভোকেট। আজকে তোমার কাছে কথা শুনে, তোমার ব্যাখ্যা শুনে আমার দম্ভ ভেঙে গেল, আমি চৌচির হয়ে গেলাম। শুভাশিস বাবুর মতো একজন শিক্ষিত রাজ্যসভার এমপি, প্রাক্তন এমপি, এত বড় জেলার দায়িত্বে, 24 পরগনার একটা পার্টের নাকি জেলা সেক্রেটারি এবং একজন আদালতের বড় অ্যাডভোকেট, তিনি আমাকে সার্টিফিকেট দিচ্ছেন যে মানিকদা আমার দম্ভ ভেঙে গেল, তুমি নাগরিকত্ব এবং জন্মগত নাগরিকত্ব নিয়ে যা বলছো তা 100% সঠিক। আমি তাকে স্যালুট জানাই, নমস্কার জানাই যে একটি মানুষ যে অন্তত প্রশ্ন করেছেন এবং স্বীকার করেছেন। আজকে এই কথাটা যদি বিভিন্ন মানুষ জেনে যায়, আজকে দেখো তৃণমূল পার্টির যারা আছে ভোটে দাঁড়িয়েছে, ধরো দেশভাগে বলি হয়ে যারা এসেছিল, এরা ভোটে দাঁড়ালো না দাঁড়ালো তাদের কিছু যায় আসে না, এরা অত লোভী নয়, দাঁড়াবে না, কি করবে? এক একজনের যে হাজার হাজার লোক আছে, লাখ লাখ লোক আছে, সমস্ত লোক মিলে তারা লড়াই করবে। এপারের লোকরা হিন্দু মুসলমান মিলে তাদের পাশে দাঁড়াবে, তারা নাগরিকত্ব অর্জন করবে, তারপরে ভোটে দাঁড়াবে। কিন্তু এবার ভোটে দাঁড়ালে বিজেপি তাদেরকে শেষ করে দেবে, বাংলাকে ধ্বংস করে দেবে। আমি এখানেই শেষ করছি। সেই জন্য বলছি, এই যে ছেলেটি, এর বিষয়ে আমার অত্যন্ত কষ্ট, দুঃখ ঠিকই, উত্তম ব্রজবালা, ব্রজবাসী, কিন্তু ঘটনাটা হচ্ছে ঠিক এরকম। সাবধান হয়ে যান। 1950 সালে যারা জন্মগ্রহণ করেছেন বা তার ছেলে মেয়ে নাতিপুতি 1960 সালে, 70 সালে, 75 সালে জন্মগ্রহণ করেছেন, ভাবছেন আমি এসডিও, বিডিও, ডিএম, কিছুই হবে না, সব ধরা পড়ে যাবে। আইনই মানে না। দেশের সরকার সংবিধান এবং আইন না মেনে যদি প্রকৃত নাগরিকদের পুশব্যাক করতে পারে, তাহলে আইনে যারা ফেঁসে গেছে তাদেরকে কি করতে পারে? তাদের হাড় চামড়া ডুগডুগি বাজাবে চামড়া দিয়ে, হার্ট লাংস কেটে খেয়ে নেবে। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহ, হিটলারের বাবা। তাই বলছি, এখনো আইন জানুন, এখনো লড়াইয়ের মধ্যে নামুন, বাংলাকে এবং বাঙালিকে বাঁচান, এছাড়া কোনো রাস্তা নেই।